আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমার কাছে ইদানিং যুবক ভাইয়েরা খুব বেশি বেশি একটা বিষয় প্রশ্ন করছে, সেটা হলো যে ভাই দ্বীনদার পাত্রী চেনার পদ্ধতি কি, বা কিভাবে বুঝবো যে মেয়েটা দ্বীনদার কি দ্বীনদার না? দেখেন, আসলে এটা একটা সাধারণ বিষয়। পরিবার যদি ভালো হয় তাহলে সে মেয়ে ভালো হওয়া বা তাকে ভালো করা এটা খুবই সহজ। আর পরিবার যদি ভালো না হয় তো সে মেয়েকে ভালো করা কিন্তু কঠিন। মেয়ে যদি এমন হয় যে তেমন বিবাহর আগে নামাজ কালাম পড়তো না বা তেমন মনে হয় না মানে দিনদার মতো, কিন্তু ফ্যামিলি প্রত্যেকেই নামাজি, মা নামাজি, মেয়ের খালারা নামাজি, মেয়ের বাপ নামাজি, দাদা দাদি, এই জাতীয় যদি একটা মনে করেন, তো সে মেয়েকে কিন্তু ভালো করা খুবই সহজ। কিন্তু মেয়ে যদি আপনার বাহ্যিকভাবে মনে হয় যে দিনদার, কিন্তু ফ্যামিলি প্রত্যেকেই বেনামাজি বা ইসলাম প্রিয় না, তাহলে সেই মেয়েকে ভালো করা খুবই কঠিন। এজন্য প্রাধান্য দিবেন ফ্যামিলিকে। এরপর আপনারা পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করার মাধ্যমে, আপনার আত্মীয় স্বজন থাকলে তাদের কাছেও জিজ্ঞাসা করার মাধ্যমে আপনি জানতে পারেন যে মেয়ে ছোট্টবেলা থেকে তার পোশাক কেমন বা মানুষের সাথে ব্যবহার করে কেমন বা ভদ্রতা শালীনতা কেমন, এগুলো জানবেন। এটা তো সাধারণ বিষয় খুবই। আর এটা বাস্তব কথা। এই প্রশ্নটা যারা করে আমার খুবই ভালো লাগে, কারণ এটা যুবকদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আমরা এখন দেখছি বহু বিবাহ এমন হচ্ছে যে বিবাহ হচ্ছে দু পাঁচ দিন পর ডিভোর্স, এগুলো হচ্ছে, আমরা সমাজে দেখছি। তো এই জন্য আগে থেকে আপনাকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। আমরা আমাদের বহু বন্ধুকে এমন দেখেছি যে তারা একটু অসতর্কতা বশত হয়তো বিবাহ করেছিল বা একটু অলসতা প্রদর্শন করেছিল, এক্ষেত্রে মেয়ে দেখে পছন্দ হয়েছে বিবাহ করেছে, ব্যাস পরবর্তীতে দ্বীনদার না, অনেক টেনশনে ভোগে এবং নামাজ পড়তে বললে পড়ে না। এরকম বহু দেখেছি, পাক্কা সাচ্চা ইমানদার, পাঁচ ওয়াক্তের নামাজি, কিন্তু স্ত্রী নামাজ পড়ে না, স্বামীর অবাধ্য, আমি দেখেছি অনেক। এজন্য বিবাহর আগে এই সচেতনতাটা খুবই আমাদের একটা জরুরি বিষয় বলতে পারেন। এরপরে আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলবো, এটা কার্যকরী ভূমিকা রাখবে আশা করি। সেটা হলো যে আপনারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন এবং সুন্নাত ভিত্তিক জীবন গড়বেন, মুখে দাড়ি রাখবেন। দেখবেন আপনার সুন্নাত ভিত্তিক যদি জীবন গঠন হয় এবং আপনার মুখে দাড়ি থাকে, পাঁচ ওয়াক্তের নামাজ আপনি পড়েন, তাহলে সেক্ষেত্রে বেদিন বা ইসলাম প্রিয় নয় এমন মেয়ে আপনাকে কখনো পছন্দ করবে না। এটা বাস্তব কথা।
আমি এটা দেখেছি যে বিবাহের পরেও বহু স্ত্রী আছে তাদের স্বামীদেরকে দাড়ি রাখতে দেয় না, দাড়ি পছন্দই করে না। তো যেই মেয়ে বিবাহের পরে স্বামীকে দাড়ি রাখতে দেয় না, পছন্দ করে না, বিবাহর আগে দাড়িওয়ালা ছেলেকে পছন্দ করবে, এটা কিভাবে সম্ভব? এজন্য এই বিষয়টা একটু প্রাধান্য দিবেন। আসলে আমরা প্রত্যেকেই চাই যে জীবন সঙ্গিনী হিসাবে যেন দ্বীনদার কিছু একটা হয়, কিন্তু এক্ষেত্রে আমরা অধিকাংশরাই ব্যর্থ হয়ে যাই। কারণ আমরা তো নিজেরাই দ্বীনদার না। যারা এই দ্বীনদার নারীর সন্ধানে রয়েছে তারা নিজেরাই দ্বীনদার না, এখনো পর্যন্ত পবিত্রতা অপবিত্রতা বোঝে না, নিজেকে পবিত্র রাখতে জানে না, জানে না কিভাবে নামাজ আদায় করতে হয়, কিভাবে আল্লাহর কাছে চাইতে হয়, এগুলো তো করতে হবে, তাই না? আর বিশেষত স্ত্রীর যে মর্যাদা ইসলামী শরীয়তে আছে সেগুলো তো আমাদেরকে জানতে হবে। যদি ইসলামী শরীয়ত যে স্ত্রীর যে মর্যাদা বা যে সম্মান দিয়েছে সেটা যদি আপনি না জানেন, তো আল্লাহ পাক আপনার হাতে এমনিতে একটা দ্বীনদার স্ত্রী উঠিয়ে দিবে, এটা কিভাবে সম্ভব হয়? এজন্য এই প্রশ্নটা আপনারা খুব বেশি বেশি করে থাকেন, এই জন্য চিন্তা করলাম যে কিছু কথা বলা দরকার। তো আমার মনে হয় সংক্ষিপ্ত পরিসরে এই কথাগুলো আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনি ফ্যামিলি দেখবেন, মেয়ের ব্যাপারেও জানার চেষ্টা করবেন, জানবেন, এবং আপনি নিজেকে পবিত্র করবেন এবং আল্লাহর কাছে আপনি দোয়া চাইবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে কাঁদবেন ইনশাল্লাহ। তো এরপরে আপনি সুন্নাত ভিত্তিক জীবন গড়বেন, দাড়ি রাখবেন, এভাবে আপনি চিন্তা ভাবনা করবেন। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের বাসনা পূরণ করবে ইনশাআল্লাহ। তবে বর্তমান সময়ে দ্বীনদার নারী পাওয়া বা দ্বীনদার পুরুষ পাওয়া খুবই কঠিন হয়ে পড়েছে, বিশেষ করে এই বড় মোবাইল আবিষ্কার হওয়ার পর থেকে। আপনি দেখেন যে বিগততে সংসারে একটা শান্তি ছিল, সুখ ছিল, সংসারের সমস্ত সদস্যদের ভিতরে একটা মিল মহব্বত ছিল, কিন্তু সেটা আজকে দূরে সরে গেছে এই মোবাইলের কারণে। আমরা যখনই অবসর সময় আমাদের হাতে আসে তখনই আমরা মোবাইলে ব্যস্ত হয়ে যাই। আর মোবাইল এতটাই ক্ষতি করেছে যে রাত্রে ঘুমাতে গেলেও মোবাইলটা হাতে নিতে হয়। একটু ফেসবুকে গেলেন, একটু ইনস্টাগ্রাম দেখলেন, আপনি দেখতে দেখতে এক ঘন্টা পার হয়ে গেল, দুই ঘন্টা পার হয়ে গেল। এটা একটু অভ্যস্ত হয়ে গেছে অধিকাংশ যুবক যুবতীরা আজকে রাত এগারোটা বারোটা একটা না বাজলে ঘুমায় না। এবার আপনি বলেন তো, যদি কোনো যুবক অথবা যুবতী বিবাহের আগের দিন পর্যন্ত রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত জেগে মোবাইল চালায়, ফেসবুক চালায়, ইনস্টাগ্রাম দেখে, তো বিবাহের পর থেকে সে কি ফজরের নামাজ পড়বে নাকি উঠে? আমাদেরকে অনেকেই বলে যে বিবাহ করে এনেছি ভাই, কিন্তু নামাজ পড়ে না, ঘুম থেকে ওঠে সকাল দশটায়। আমি শুনেছি, মানে হাসিও লাগে আর কি মাঝে মাঝে, সকাল নয়টায় ঘুম থেকে ওঠে, দশটায় ঘুম থেকে ওঠে। এটা তো স্বাভাবিক বিষয়। বিবাহের আগে যে মেয়েটা রাত বারোটা পর্যন্ত ফেসবুক চালিয়েছে, রিলেশনশিপে জড়িয়ে রয়েছে, রাত বারোটা একটা পর্যন্ত সে ইউটিউব দেখেছে, বিবাহের পরদিন থেকে সেই মেয়েটা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়বে, এটা কি সম্ভব? কখনো সম্ভব না। মানুষ অভ্যাসের দাস। অভ্যাস যদি একবার কোনো কিছুতে পরিণত হয়ে যায়, সেখান থেকে ফিরে আসা খুবই কঠিন। এই জন্য সার্বিকভাবে খোঁজ খবর নেবেন। আমি এটাও বলি মাঝে মাঝে যে এটাও দেখা দরকার যে মেয়েটা আসলেই কি বড় মোবাইল ব্যবহার করে নাকি করে না, এগুলোও দেখা দরকার আমি মনে করি আর কি। সর্বোপরি আহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ভাগ্যে রাখে, আপনি আল্লাহর কাছে চাইবেন, নিজেকে পরিবর্তন করবেন।